রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল এবং প্রাকৃতিক দুর্যোগ না থাকায় চাঙা হয়ে উঠেছে পার্বত্য চট্টগ্রামের পর্যটন খাত। পুরো মৌসুম জুড়ে পর্যটকদের পদচারণায় মুখরিত রয়েছে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান। দীর্ঘদিন ঝিমিয়ে থাকা পর্যটন ব্যবসা ঘুরে দাঁড়িয়েছে, তবে পর্যাপ্ত উন্নয়ন না হওয়ায় হতাশ পর্যটক এবং উদ্যোক্তারা। রাঙামাটি প্রতিনিধি মোহাম্মদ সুলাইমানের প্রতিবেদন।
রাজনৈতিক অস্থিরতার কারণে গেল কয়েক বছর মন্দা ছিল পার্বত্য চট্টগ্রামের পর্যটন ব্যবসা। আগস্ট বিপ্লবের পর স্বাভাবিক হয়ে ওঠে রাজনৈতিক পরিস্থিতি, ছিল না প্রাকৃতিক দুর্যোগও, ফলে পর্যটকদের ঢল নামে। এবার শীত মৌসুম জুড়ে পর্যটকে মুখর রয়েছে পাহাড়, চাঙ্গা হয়ে উঠেছে পর্যটন ব্যবসা।
কারণ ঢাকায় যখন থাকি আমরা খুব কমই বাইরে যাওয়া হয়, ওরকম এরকম মানে প্রাকৃতিক সৌন্দর্য তো খুব একটা দেখা যায় না। সো আমাদের অনেক ভালো লাগছে এসে।
বিদেশে তো সব আধুনিক প্রযুক্তি, সব আধুনিক জিনিস, তো এদের এই জায়গা থেকে আমাদের প্রকৃতিটা অনেক সুন্দর।
আসলে পর্যটন কেন্দ্র হিসাবে আমি মনে করি যে এটা বিশ্বমানের করা উচিত, যেন বাইরের থেকেও পর্যটকরা এদেশে আসে।
সম্ভাবনা থাকার পরও পাহাড়ের পর্যটন খাতে পর্যাপ্ত উন্নয়ন না হওয়ায় হতাশ পর্যটক ও ব্যবসায়ীরা।
রাঙামাটি যদি আরও বিকশিত হয় তাহলে এখানে বাংলাদেশের শ্রেষ্ঠ একটি পর্যটন কেন্দ্র হবে।
বিনিয়োগ করি এসব সরকার থেকে যদি বিনিয়োগ হয়, আমি মনে হয় অনেক পর্যটক এখানে আকর্ষণ করবে এবং অনেক রেভিনিউ আর্ন করতে পারবে বাংলাদেশ সরকার।
ব্যবসা চাঙ্গা হওয়ায় সন্তুষ্টি জানিয়েছেন ব্যবসায়ীরা। আসন্ন ঈদ মৌসুমকে সামনে রেখে নতুন করে প্রস্তুতি নিচ্ছেন পর্যটন সংশ্লিষ্টরা।
পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা আমাদের পলওয়েল পার্কের যত রকম সংস্কার কাজ আছে আমরা এগুলো করব। সামনে পবিত্র ঈদ উল ফিতর, আমরা ঈদ উল ফিতরের জন্য প্রস্তুতি গ্রহণ করবো এই পবিত্র রমজান মাসে। আশা করছি এই রমজান মাসে তেমন পর্যটক হবে না, এই সময়টা আমরা কাজে লাগাবো।
পরিকল্পিত উন্নয়ন হলে পর্যটন খাত শুধু বেকারত্ব কমাবে না, রাজস্ব আয়ও বাড়াবে বলে অভিমত বিশেষজ্ঞদের। Mohammad Sulaiman, S A T V, Rangamati.